দুর্ভাগ্য আমাদের এখন কিছু কিছু বক্তব্য আসছে যে বিএনপি সংস্কার চায় না নির্বাচন চায় এই কথাটা সঠিক নয় আমরা বারবার করে বলছি যে আমরা প্রয়োজনীয় সংস্কারটাকে ন্যূনতম অন্যতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই আমরা নির্বাচনের কথা বলছি কেন এ কথায় ডক্টর রিয়াজ বলেছেন সবাই বলছেন আর এটা বাস্তব যে গণতান্ত্রিক একটা ব্যবস্থায় যাওয়ার জন্যে নির্বাচন হচ্ছে প্রধান ফটক প্রধান দরজা টু আপনার ডেমোক্রেসি আমার কাছে মনে হয় আমাদের প্রধান সমস্যাটা কোথায় আমাদের প্রধান সমস্যা যে এই দেশে গণতান্ত্রিক চর্চাই হয়নি এখানে সংস্কৃতি গড়ে ওঠেনি একটা যে কথাটা বারবার এসছে যে এখানে একটা ডেমোক্রেটিক কালচার যদি না থাকে তাহলে আপনি সেই ডেমোক্রেসিকে বারবার বলতে হচ্ছে আমাদেরকে এটা করতে হবে এটা করতে হবে এটা ডেমোক্রেসি এটা এইভাবে যেতে হবে এই জিনিসগুলো কিন্তু আপনার একটা কাল চর্চা ছাড়া বারবার প্র্যাকটিস করা ছাড়া কিন্তু সেটা গড়ে উঠবে না ইম্পোজ করে কোনো কিছু করা সম্ভব হবে না আপনি যেমন আমি বলি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আপনার আমরা তিনটে ইলেকশন করেছি এই তিনটে ইলেকশন প্রত্যেকটি ইলেকশন কিন্তু একটা চারটে ভালো হয়েছে এবং গ্রহণযোগ্য হয়েছে অর্থাৎ কেয়ারটেকার সিস্টেম আপনার মানুষ গ্রহণ করেছে এবং তারা সেটাকে অত্যন্ত জরুরি মনে করেছে এটা মানুষের কাছে একইভাবে আমরা যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে চলে যেতাম বর্ণ কিছু যেতাম সেটা ওই মুহূর্তে কিন্তু জনগণ সেইভাবে গ্রহণ করতো না আমার কাছে মনে হয়েছে আমি আপনার তাত্ত্বিক নই আমি কোনো আপনার রাজনীতি কোনো বিশেষজ্ঞ নই আমি একেবারে মাঠকর্মী একজন আমি পৌরসভার চেয়ারম্যান থেকে আপনার আমার রাজনৈতিক জীবন শুরু করেছি অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ের মানুষগুলোর সঙ্গে আমি কাজ করে করে আমি এই পর্যায়ে এসেছি আমার যেটা ধারণা যে আপনি জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না আপনার জনগণকেই তৈরি করতে হবে আপনাকে অর্থাৎ আমরা আজকে যে প্রক্রিয়া চলছে আমি স্বাগত জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব আজকে যারা কমিশনগুলোতে আছেন তারা জনগণের সঙ্গে ইন্টার্যাক্ট করার ব্যবস্থাটা রাখবেন ডক্টর রিয়াজ বলেছেন যে তার তাদের কাছে এক লক্ষর ওপরে বিভিন্ন প্রস্তাব এসছে খুব ভালো কথা অ্যাট দি সেম টাইম আমি যেটা মনে করি যে তারা যদি আমি শুনেছি যে তারা তাদের প্রস্তাবটাকে তৈরি করে গভর্নমেন্টের হাতে দেবেন এবং গভর্নমেন্ট তখন আপনার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে ওনারাই যদি আগে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতেন আমার মনে হয় সেটা বলে আরও ইফেক্টিভ হতো আরও ভালো হতো এটা আমার কাছে মনে হয় গভর্নমেন্ট বসবেন গভর্নমেন্টের সঙ্গে আলোচনা হবে আলোচনা আরও সময় লাগবে যত বেশি যাবে আমার কাছে মনে হয় আমাদের কাছে মনে হয় যে সমস্যাগুলো তত বাড়বে আসল জায়গা তো প্রবলেম তো অন্য জায়গায় আপনি এগুলো ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে আপনার প্রশাসন গভর্নমেন্ট মেশিনারি সেই গভর্নমেন্ট মেশিনারি তো পুরোপুরিভাবে এখনো ফ্যাসিবাদের আপনার মধ্যে আছে